হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সুপার কিং সাউন্ডের 30 লোড হচ্ছে আজকে নবান্ন উপলক্ষে নলগড়িয়া জামালপুর থানা যাচ্ছে। দেখতে পাচ্ছি তোমরা মাল যাচ্ছে, বন্ধুরা সব মাল নিতে এসছে। এই চোঙগুলো সব বার করে রাখা আছে। ডিজি লোড হয়ে গেছে, একটা নয়ও চাপানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই তোমাদের দলের হেড কে? হেড কয়? ম্যানেজার কয়?
এই শুন বল।
এ ম্যানেজার কোথা কোথা থেকে এসছে একটু বলো একটু।
গোপালপুর, ডোবরাম, গোপালপুর, নলগড়িয়া থেকে।
তাহলে নিমন্ত্রণ করো একটু বন্ধুদের এখানে যাওয়ার লেগে।
চলে আসবে কালকে নেমন্তন্ন, কালকে কম্পিটিশন আছে। আর কি বলবো, কালকে কম্পিটিশন, রোড শো কালকে হবে, সবাই চলে আসবে, সবাইকে নেমন্তন্ন করে দিলাম।
এই যে দেখছো ভাইদের সব ছোট টিম সব,
আমাদের সব বাচ্চা পার্টি, গালি গ্যাং।
এই যে সব বাচ্চা বাটি টিম দেখতে পাচ্ছ, ভাইরা সব মাল নিতে এসছে। একটা নয় চেপে গেছে।
বাচ্চা নাকি এখানে কারো বড় কজন আছে তারপর।
লাও ওরা শুয়ে দাও, দিয়ে তুলে নিয়ে চলে এসো, সবাই মিলে চারিদিকে ধরে লাও।
চলো চলো, let's go. নাচ করতে হবে, মালটা ঘুরা ওই দিক দিয়ে ধরবো, নাহলে স্পিকার হাত ঢুকে দিবে। না না হবে না, হাত পড়ে যাবে তাহলে। বাবন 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 জিন্টু চলে।
যাই হোক বন্ধুরা, এটা মাল গোডাউন থেকে যাওয়ার ভিডিও দিলাম। খুব শিগগিরই গিয়ে মাল ফিটিং করে বাজার ভিডিও দেবো, দেখবে। এখানে ভালো ভালো মাইক আসছে, কম্পিটিশান আছে।